এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
এ বাড়ি ধরে বার কর, বাড়ি বাড়ি বার কর, বাড়ি বার কর, শালাদের এখানে একদম আসতে দিবি নি। হ্যাঁ বাড়ি বার কর, হ্যাঁ বাড়ি বার কর। হ্যাঁ সব মেয়েরা আগে যাবে, হ্যাঁ মেয়েরা আগে যাবে।
জয়নগর লোকসভার কুলতলি বিধানসভা কেন্দ্র অন্তর্গত মেরিগঞ্জ দু নম্বর অঞ্চলে চল্লিশ একচল্লিশ নম্বর বুথে এজেন্ট বসানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। গ্রামবাসীরা সেই বুথের ভিভিপ্যাট এবং ইভিএম মেশিন নিয়ে পুকুরের জলে ফেলে দেয়। গ্রামবাসী সূত্রে অভিযোগ, এজেন্টরা বুথে ঢুকতে গেলে ব্যাপক তাদের মারধর করা হয় বলে অভিযোগ করেন। শেষে গ্রামবাসীরা ওই বুথের ভিভিপ্যাট এবং ইভিএম মেশিন নিয়ে পুকুরের জলে ফেলে দেয়। এই ব্যাপারে গ্রামবাসীরা কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
খাবার বাঁচাবার জন্য যখন তোরা লেগেছি, কেউ যখন ধারে বাড়েনি দরকার নেই।
এই টোকার ভেতর শুধু ওরা যখন আবার বলছি ভোট হয়ে গেলে আবার সব বাড়ি ঘর জানি পুছে দিয়ে যাবে, ওই দাসেরা এসে সব নাকি লোকে বলে যাচ্ছে।
বাবারে, বাড়ি ঘরগুলো মনে হয় করে দিয়েছে ওর বাবারা এসে গরম লাঠি ধরে চুপ করে সামনে দাঁড়িয়ে থাকতে হবে।
দা নিয়ে সবসময় দা নিয়ে দিয়ে যাবে, একটা করে কম মারবি দাওয়া দিয়ে উঠলি মতো।
এই জোরে বল একটু দেখি।
তুই বল।
কে আমি? হুম
কি বলি কি বলি বল।
কি ওই যে চল্লিশ নম্বর বুথের এজেন্ট বসতে গেছিল, কারো বসতে দেয়নি, মাথা ফাটিয়ে দিয়েছে, মারপিট মেরেছে ওরা এসে জোর করে। আমরা তখন এখানে দাঁড়িয়েছিলাম, আমরা ও ওরা দুজনেই, এই চারজন হচ্ছে রেজেন্ট বসে বলে দুজন যাচ্ছিল, আর ওই হচ্ছে মণ্ডল সভাপতি ছিল মিঠুন মণ্ডল, আর আমি ছিলাম, আমি মিলনের মা, আমি ছিলাম। বলি দেখি ওরা রেজেন্ট বসতে যাচ্ছে, তা।